হ্যালো ফ্রেন্ডস, যারা এরকম bus simulator Indonesia গেমটি বাংলাদেশ ম্যাপে খেলতে চান তাদের জন্য আজকের এই গেমটি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পুরো ভিডিওর সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি যাত্রী উঠাবো। ওই যে সামনে কিছু যাত্রী অপেক্ষা করতেছে, তো চলুন যাওয়া যাক। এই যে যাত্রী এখানে দাঁড়ায় আছে, এই যাত্রীগুলো উঠতেছে, তাড়াতাড়ি উঠে যাও বাবারা। হা হা হা, এই যে অসাধারণ লাগতেছে, রিয়াল গেম, একদম রিয়েলিস্টিক গেম। তো বন্ধুরা, যারা অবশ্যই এরকম bus simulator Indonesia game Bangladesh ম্যাপে খেলতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর করে একটা কমেন্টে লিখে যাবেন কারা কারা এই গেমটি খেলেন আর কারা কারা খেলতে চান। এখন আমরা যাচ্ছি মেইন রোডে, যে সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাস, ট্রাক, অনেক কিছু দেখতে পাবো। তো ট্রাফিক জ্যাম আছে এখানে, আপনার রেল লাইনের রাস্তা আছে, ট্রেন আছে, আবার হ্যাঁ ফুয়েল স্টেশনও আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে কি একটা জ্যাম লাগছে। তো চলুন যাওয়া যাক, এই জ্যামটা একটু কেটে যায়। লাগাই দিতে ধরছিল অন্য আস্তে, অসাধারণ। তো আমি বাসটি চালাচ্ছি, একদম রিয়াল মনে হচ্ছে। আর আপনারা যারা যারা খেলতে চান তারা অবশ্যই এই গেমটা, পুরো গেমটা দেখবেন, তাহলে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন যে গেমটা কেমন করে খেলতে হয়, এর ম্যাপটা কিভাবে। এই যে আপনাদেরকে বলে দিই, এই যে স্ক্রিনের মাঝখানে যে স্টিয়ারিং আছে, স্টিয়ারিং এর পাশে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ম্যাপ। তো আঁকা বাঁকা রাস্তা, কথা কম বলি, তাছাড়া আবার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। অন্য আস্তে সাইড হবে, সাইড প্লিজ সাইড। তো আজকে দেখব যাত্রী কেমন করে নামাই। তো গতকালকে দুইটি ভিডিও দিয়েছিলাম, তো যাত্রী নামানোর কোনো ভিডিও দেইনি। তো আজকে শেষ পর্যন্ত পুরো গেমটা আমি খেলবো আর খেলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, দেখেন ট্রেন যাওয়ার সময় রাস্তাটা ব্লক হয়ে গেছে। Wow, beautiful scenery. বন্ধুরা, আপনাদের এই সিনারি এবং গ্রাফিক্সগুলো কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো অসাধারণ লাগতেছে আমাকে, গেমটা খেলে খুব মজা পাচ্ছি, একদম রিয়াল মনে হচ্ছে আমি বাংলাদেশ রাস্তায় রিয়াল বাস চালাচ্ছি। তো চলুন সামনে যাওয়া যাক। আর বাসটা কিরকম করে খেললে আপনাদেরকে ভালো লাগে আপনারা অবশ্যই একটু বলে দিবেন, বড় করে, ছোট করে, না এরকম সামনে দিয়ে। অসাধারণ হাইলাইটস।
Wow, beautiful scenery. তো আজকে গেমটা খেলে অনেক মজা পাচ্ছি। তো বন্ধুরা, যে ম্যাপ চেঞ্জ হয়ে গেল, আর একটা ম্যাপে চলে গেল। তো আপনারা দেখতে থাকুন আমি কেমন করে বাসটা শেষ পর্যন্ত স্ট্যান্ড করি। তো শেষ পর্যন্ত যে বাস স্ট্যান্ড আছে ওখানে গিয়ে আমি কিন্তু যাত্রীগুলোকে নামাই দেব। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন যে যাত্রীগুলোকে আমি কেমন করে নামাই দেই এবং যে বাসের যে গেমটা আছে, যে গেমের গ্রাফিক্সটা কেমন, এটা আজকে আমরা পুরো গ্রাফিক্সটা দেখতে পাবো। তো আঁকা বাঁকা রাস্তা, অ্যাক্সিডেন্ট যেন না হয়, অ্যাক্সিডেন্ট হইলে সমস্যা। তো এখনো এক জায়গাও অ্যাক্সিডেন্ট হয়নি, শেষ পর্যন্ত দেখা যাক। এই যে বৃষ্টি চলে আসছে অলরেডি, যে বৃষ্টি আসছে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক আগে বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টি আসার সময় এই যে রাস্তাঘাটের যে অবস্থা, আর এই যে মেঘের ডাক কি, সে মেঘের গর্জন, এর মধ্যে আমরা এই রাস্তায় বাসের মধ্যে আছি। তো প্রিয় বন্ধুরা, রিয়াল বাস, একদম রিয়াল, আপনারা দেখতে পাচ্ছেন সামনে থেকে পিছন থেকে বা ভিতর থেকে দেখলেন। তো অবশ্যই চ্যানেলটি যারা যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাছাড়া আপনারা নতুন নতুন ভিডিওগুলো পাবেন না। তো তাড়াতাড়ি করে যেতে হবে। এই যে বৃষ্টি আসছে, আমার ফুয়েল অল্প আছে, একটু ফুয়েল উঠাবো, ফুয়েল পাম্পে গিয়ে ফুয়েল উঠাতে হবে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাসের স্পিডটা কত দূর আছে, যে দেখতে পাচ্ছেন 150 পার হয়ে গেছে। আল্লাহ, 166, 67, ও নো, অ্যাক্সিডেন্ট না হলেই হয়। তো নিয়মিত এরকম গেমিং ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকবো, বাস গেমের আপডেট ভিডিও দেবো, প্লাস বিভিন্ন ধরনের truck simulator, tractor simulator, car simulator এ ধরনের গেম আপনারা পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো সামনে ও নো, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল এ করি আস্তে। তো অনেক ফিলিংস পাচ্ছি এক কথায় রিয়াল বাস। আপনারা যারা গেমটি কোনোদিন খেলেননি বা দেখেননি তারা মনোযোগ সহকারে দেখুন এবং প্লে স্টোরে গিয়ে bus simulator Indonesia লিখে সার্চ দেবেন, তাহলে আপনারা এরকম গেম পেয়ে যাবেন। আর যারা বাংলাদেশ ম্যাপে খেলতে চান তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কারা কারা বাংলাদেশ ম্যাপে এরকম গেমটি খেলতে চান। তো এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি রাস্তা, তো এই পাহাড়ি রাস্তায় চলে আসছে। আর এখন শীতের মৌসুম, শীতের মৌসুমে যে গাছগুলো দেখেন একবার বরফে ঢেকে গেছে, আইসে ঢেকে গেছে। তো প্রিয় বন্ধুরা, ধীরে ধীরে নামতে হবে।
ধীরে ধীরে নামতে হবে, তাছাড়া অ্যাক্সিডেন্ট হতে পারে। ধীরে ধীরে নামিচ্ছি, তারপরেও যদি অ্যাক্সিডেন্ট হয় করার কিছু নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কোনো জায়গায় কাটছাট করিনি, তো শুধু ম্যাপ চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা বড় করে নিলাম, তাহলে এখান থেকে বের হতে তাড়াতাড়ি হতে পারবো, সুবিধা হবে ভালো। অসাধারণ। আর গ্রাফে আর গেমের যে সিনারিটা বন্ধুরা একদম অসাধারণ লাগে আমাদের। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে গেমের সিনারিটাও একদম অমায়িক অসাধারণ, যার জন্য আমি নিয়মিত এই গেমটা আপনাদের মাঝে উপহার দিতে চাই। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আস্তে আস্তে যাচ্ছি যেন অ্যাক্সিডেন্ট না হয়। আর এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় যে বেশি অ্যাক্সিডেন্ট হয়। এই যে দেখতে পাচ্ছেন কেমন একটা জ্যাম লাগছে। তো দেখি এই জ্যামের মধ্যে আমি পের হয়ে যাব। আমিও বাংলাদেশি ড্রাইভার, তো আমাদের অভ্যাস আছে রাস্তার সাইড দিয়ে যাওয়া। তাই দেখি বাসটা যদি উল্টে যায় তাহলে সব শেষ। অনেক রিস্ক নিলাম একটা। ও গ্রেট, একদম পারফেক্ট টার্ন ওভার দিয়েছি একটা। তা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখন বৃষ্টি থামা থামার সময়। তো চলুন শেষ পর্যন্ত যাওয়া যাক, আর বেশি দূর নেই, আর অল্প একটু হলে আমাদের ম্যাপটি শেষ হয়ে যাবে। তো বন্ধুরা শেষ পর্যন্ত গিয়ে আমি কিন্তু এই যাত্রীগুলো নামাই দেবো এবং যাত্রীদের থেকে টাকা নেব। তো কেমন করে যাত্রীদের থেকে টাকা নেব, ফুয়েল উঠাবো গাড়িতে, আপনারা দেখেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি, যেখানে হানিফ, শ্যামলী, এনা থেকে শুরু করে বাংলাদেশের যত বাস আছে সব বাসগুলোকে আপনারা রাস্তায় দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমি বাসগুলো সম্পর্কে বলিনি, তো আপনারা দেখতে পাচ্ছেন এমন সুন্দর গ্রাফিক্স এই গেমটার মধ্যে। আপনারা যদি খেলেন এরকম গ্রাফিক্স গেমটি খুব সহজে ফ্রিতে ডাউনলোড করে খেলতে পারবেন। Traffic মোডে গেমটি খেললে অনেক মজা লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন হানিফ বাস, নাবিল, অনেক বাস আসতেছে সামনে একটা। আস্তে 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 ব্রেক হবে, ব্রেক হবে।
সামনে ট্রাফিক জ্যাম, লাল সিগন্যাল দিয়েছে অবশেষে। তো আমরা আর একটু সামনে যাব, গিয়ে একটু ফুয়েল উঠাবো, তাছাড়া আমার গাড়ির ফুয়েল শেষ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা গ্রাফিক্স, অসাধারণ। এই ম্যাপে আপনারা যদি গেমটা খেলতে চান তাহলে অবশ্যই এই যে ভিডিও ডিসক্রিপশনে আছে লিঙ্কটা পেয়ে যাবেন। আর ওবিবি যে জিপ ফাইলটা আছে আপনারা এটা আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
কি করছো?
ওয়াও বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম মোড়ে এসে গেছি। তো এখানে বাসটা কন্ট্রোল করতেছি ছোট করে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনারাও খুব সূক্ষ্মভাবে স্টিয়ারিংটা ধরে আপনারা খেলবেন, তাহলে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হবে না। তো আমার এখনো কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়নি, আর একটু লাগছিল কিন্তু এটা সমস্যা নেই। আমরা একটু সামনে যাব, গিয়ে দেখি তেলের পাম্প আছে কিনা। গিয়ে একটা ফুয়েল পাম্পে যাব, গিয়ে ফুয়েল উঠাবো। এখনো বৃষ্টি হতে আছে, আর এই বৃষ্টি এখন থামার মতো মনে হচ্ছে না। তো আমরা সামনে একটা ফুয়েল পাম্প দেখতে পাচ্ছি, তো সেই ফুয়েল পাম্পের মধ্যে ঢুকে যাব। এই যে বন্ধুরা চলে আসছি সেই ফুয়েল পাম্পে। তো আমরা এই গাড়িতে তেল কিভাবে উঠাবো আজকে আমরা এই দেখতে পাবো। এই যে আমি এই যে চলে আসলাম পাম্পে। তো এই যে এখন কত লিটার তেল নিব, কত লিটার তেলের দাম কত টাকা, তো এই যে এখানে আমি দিয়ে দিলাম 25 লিটার তেল নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে মেশিন চালু হয়ে গেছে, এই যে পয়েন্ট উঠতেছে,
হ্যালো, Apa?
তেল নেওয়া শেষ আমাদের। এখন
হ্যালো,
শেষ পর্যন্ত চলে যাব, যাত্রীগুলোকে নামাই দেবো কেমনে দেখতে পাবেন।
কি বলছি আজকে বললেন তো স্যার ফোন দেবো, বললেন না কেন?
তো বন্ধুরা
তাই ফোন দিলাম।
আর একটু সামনে যাই, অনেক জ্যাম, ধীরে ধীরে পার হতে হবে যেন অ্যাক্সিডেন্ট না হয়। শেষ পর্যন্ত অ্যাক্সিডেন্ট করা যাবে না, অ্যাক্সিডেন্ট হইলে সমস্যা।
জি।
আর বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির মাঝে প্রচন্ড অ্যাক্সিডেন্ট হয়।
তো আর একটু সামনে গেলে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো বন্ধুরা, এখানে বাসটা ঘুরে নেব সুন্দর করে, ব্যাক দেবো, একটু হালকা ব্যাক দিয়ে সামনে ঘুরে নেব। এই যে দেখতে পাচ্ছেন স্টিয়ারিং, ব্রেক, তেল সবকিছু এখানে আছে। তো গেমের শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যেখানে কেমন করে গেমটা আমরা খেলতেছি। এই যে এখানে সুন্দর করে পার করে নিতে হবে। একটু ব্যাক দেই, ব্যাক দিয়ে সামনে হালকা টান দেব। তো অবশেষে পার হতে পারলাম, আমরা আমাদের স্টেশনে এসে গেছি। আর এখানে যাত্রীগুলোকে নামাই দিব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যাত্রীগুলো এখন নামতেছে, এই যে নামতেছে দেখেন, অসাধারণ। সকলেই টাকা দিয়েছে, টাকাগুলো একটু পরে অ্যাড হয়ে যাবে। তো আমি যদি স্কিপ করি তাহলে দেখতে পাবেন সবগুলো যাত্রী নামা শেষ হয়ে গেছে অলরেডি। এই যে এখানে দেখতে পাচ্ছেন টাকা দিয়েছে যাত্রীগুলো। Wow, please subscribe. আর পরবর্তী ভিডিওর জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন।